বলে দিচ্ছি।
বলে দিন।
1 নম্বর কাড়ায় আমাদের প্রাইস থাকছে 51,000, 2 নম্বরে থাকছে 31,000, 3 নম্বরে 25,000, আর 4 নম্বরে 10,000, আর 5 নম্বরে 2,000।
আচ্ছা আচ্ছা, তাহলে সেরকম যদি লাগনি কাড়া যদি লেভেল যুক্ত পাওয়া যায় তো কি মানে কি তাহলে কি জোড়া কনফার্ম করে দিবেন কি মানে?
হ্যাঁ, আগে, হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের যদি সেরকম আমরা বুঝতে পারি তো আগেও কনফার্ম হয়ে যাবে।
নমস্কার, আমি Nepal Mahato আর আপনারা দেখছেন Nepal Mahato ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে আপনারা প্রত্যেকদিন কাড়া লড়াই এবং কাড়া লড়াই সংক্রান্ত আপডেট পেয়ে থাকেন। তো সেই মতো আজকে আমি এসে মানবাজার থানার অন্তর্গত সিঝাডি গ্রামে উপস্থিত হয়েছি। তো আপনারা এই সদ্য পেরিয়েছে ইনাদের কাড়া লড়াই, তো সে আজকে কি বিষয় নিয়ে ভিডিও হবে, তো আমি সরাসরি সেই কাড়া লড়াই যে কাড়ার মালিক আছে, এক নম্বর মালিক, তার কাছ থেকে সব কিছু জেনে নিচ্ছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার। আমার
তো যাই হোক, যদিও আপনাকে সবাই চিনে জানে, তবুও একবার নাম পরিচয়টা বলে দিন।
হ্যাঁ, আমার নাম করাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই এত লোকের আজকে এখানে বসার উদ্দেশ্যটা কি আছে? মানে আজকে কি বিষয় নিয়ে মানে এত লোক বসে হয়েছে?
এই ইউটিউব ছাড়া কাড়া লড়াই করা হচ্ছে ঘুরে।
মানে কাড়া লড়াই করা হচ্ছে ঘুরিয়ে, মানে সেটা কি গ্রামে কি বাইরে?
হ্যাঁ, গ্রামে।
গ্রামে।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, আপনাদের কাড়া সেদিন তো গত কদিন আগে তো লড়াই পেরিয়েছে, তো যাই হোক সেখানে ফলাফল কি হয়েছিল?
হ্যাঁ, বেরালো সেখানে পালান দিয়েছে দৌড়িয়ে।
আচ্ছা, পাড়া নিয়ে মানে মাথাও দেয়নি।
না, মাথায় দেয় নেই।
আচ্ছা, তো সেই জন্যই কি গায়ে আবার টেস্ট করে দেখা হবে?
হ্যাঁ হ্যাঁ, গায়ে আবার টেস্ট করে দেখা হবে।
তো যাই হোক, সেই তো এক নম্বর কাড়ার মালিকের মুখ থেকে আপনারা সব শুনলেন। তো যাই হোক, এই গ্রামের এই মেলা কমিটির একদম সক্রিয় সদস্য আলোকদা আছে। তো আলোকদার কাছ থেকে আমি এই মেলার নিয়ম কানুন এবং এই মেলায় কটি থাকছে কাড়া এবং কত থাকছে তাতে প্রাইজ আড়া আমি সব কিছুটা জেনে নিচ্ছি। তো নমস্কার,
নমস্কার, আমার নাম আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার 1, জেলা পুরুলিয়া।
একটু নাম ঠিকানাটা বলুন। তো যাই হোক, সব কিছুই করাল কাকু বললোই যে কি বিষয় নিয়ে আজকে হচ্ছে আপনাদের মেলার বিষয়ে। তো বলুন, আপনাদের মেলায় কাড়া কোটা থাকছে?
তোমার বলবো,
বলবি না তো কি করে?
আমাদের মানে আসরে কাড়া থাকছে 5টা।
5টা।
আর হয়তো একটা কি দুটো বাড়তে পারে পরে, সেটা ভবিষ্যৎ।
আচ্ছা, সেটা যাই হোক পরের আপডেট সেটা বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের মেলায় মানে নিয়ম কানুন কি থাকছে?
নিয়ম কানুন যেটা সব জায়গায় চলছে ওইটা আমাদেরও থাকবে। আমরা তো আর নতুন কোনো কিছু করলে চলবে না। যেমন এই তোমার নিয়ম বলতে বাঁশের বেড়া থাকবে, আচ্ছা, সাইকেল টাইকেল রাখার জন্যে স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ডও থাকবে, ঠিক আছে, সাইকেল মোটর সাইকেল, হ্যাঁ, এই মানে তোমার মাংস মদ এইসবগুলা বন্ধ থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর মানে ওই যেমনভাবে পরিচালনা হচ্ছে জেলা কমিটির নির্দেশে আর কি।
মানে জেলা কমিটি যেটা মানে জেলা কমিটি বাঁধিয়ে নিয়েছে সেই নিয়মগুলো সবাই আপনাদের মেলায় থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সেই নিয়ম, হ্যাঁ, আমাদের যেটা নিয়ম সেটাই থাকবে।
আচ্ছা, এই কাড়া লড়াই বাদ দিয়েও কি আপনাদের মেলায় আরো কিছু থাকছে কি?
না না, ওই কাড়া লড়াই আর মোরগ লড়াই হবে বিকেলে,
মোরগে কি প্রাইস থাকবে?
ওটা পরের আপডেট আমরা জানাবো।
আচ্ছা
হয়তো থাকবে কি কম বেশি, যাই হোক 200 100
আচ্ছা, তো যাই হোক, সব কিছুই বলা হচ্ছে হলো। তো আপনাদের মেলার ডেটটা কবে হচ্ছে?
ডেটটা হচ্ছে আমাদের ওই 29শে কার্তিক,
29শে কার্তিক
29শে কার্তিক রবিবার।
রবিবার। আচ্ছা,
হ্যাঁ, ইংরেজি মনে হয় 16 তারিখ পড়ছে কিনা।
তো যাই হোক, দর্শক বন্ধুরাকে আপনাদের মেলায় কোন কাড়ায় কত প্রাইস থাকছে সেগুলো একটু উল্লেখ করে বলে দিন।
আমাদের টোটাল কাড়া হচ্ছে এখন বর্তমান 5টা।
আচ্ছা
তো আমাদের 1 নম্বর কাড়া থাকছে করাল কিঙ্কর মাহাতো, আর মানে প্রাইস থাকছে 51,000।
আচ্ছা, 51,000। আচ্ছা,
আর 2 নম্বর থাকছে আমাদের মানে হাই ভোল্টেজ মালিক আলোক সিং নিপানিয়া, যার ওই যে সেই কাড়ামরা মালিক,
হাই ভোল্টেজ মালিক। আচ্ছা আচ্ছা, কাড়ামরা মালিক।
হ্যাঁ ওই যে সেই নিপানিয়া আলোক সিং থাকছে ওটা থাকছে 2 নম্বর, ওটা প্রাইস থাকছে 31,000।
আচ্ছা, ওটা 2 নম্বর থাকছে।
3 নম্বর থাকছে আমাদের পুঞ্চা থানার অন্তর্গত সরগড়া ইন্দ্রজিৎ কর্মকার,
আচ্ছা আচ্ছা, তাতে প্রাইস?
ওটায় প্রাইস থাকছে 25,000।
আচ্ছা
আর 4 নম্বর হচ্ছে আমার নিজেরই, হ্যাঁ মানে ওটা ওই বয়স হচ্ছে 6 দাঁত,
আচ্ছা, নিজের। আচ্ছা, তাতে ওটা প্রাইস কি থাকছে?
প্রাইস ওটা থাকবে 10,000।
আচ্ছা, আর 5 নম্বর কাড়াটা?
5 নম্বর একটা 2,000 থাকবে প্রাইস, তো ছোটো, হ্যাঁ ওই 6 দাঁত কি 4 দাঁত বটে, যাই হোক ওটা দেখে শুনে জড় হোক, মানে একটা লেভেল যুক্ত হোক।
ওটা কাড়াটা? আচ্ছা
আর যেটা ওই 6 দাঁত কাড়াটা, যেটা আমার নিচেরটা, এটা কোনো মানে ইয়া ছিল, এটা একদম 6 দাঁতেই, একদম 6 দাঁতেই আছে বয়স, কোনো যে হালি পুড়লো আর আমরা 6 দাঁত বলছি ওরকম নাই।
আচ্ছা,
এটা আমার কিনে কাড়া বটে, প্রায় মাস 2 মাস প্লাস হইলেও, মানে এটা 4 নম্বর কাড়াটার কথা বলছি, এটা আমার নিজেরই বটে।
আচ্ছা, মানে এটা আপনাদের 4 নম্বর কাড়াটার কথা বলছেন,
মানে এটা যাই হোক মানে সমতুল্য, মানে যাই হোক যে জড়যুক্ত, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই হ্যাঁ 6 দাঁত বয়স।
মানে আর কি লেভেলে লেভেলে জোরটা হবে। হ্যাঁ, মানে যাই হোক বডি লেভেল এবং 6 দাঁতে। আর এই যে আপনাদের 1 থেকে যে 3 নম্বর কাড়া বললেন, এই তিনটে কাড়াই তো খুবই হাই ভোল্টেজ কাড়া এগুলো।
হ্যাঁ এখন ভোল্টেজ হলেও এখন ফিউজ টিউজ উড়িয়ে গেছে তিন হয়ে তিন এখন আমাদের গিলের গেছে, এটা তো ধরো সেই ট্রেনের মতন পালানছে, বুঝলি, সেই সুপার ফাস্ট ট্রেন যেমন পালায় না।
আচ্ছা, তো যাই হোক, দর্শক এখন জানতে চাইছে যে ওই যে তিনটে কাড়া ধরুন সেগুলো গ্রামের আসরে সবাই 1 নম্বরে থাকে, আপনারাও 1 নম্বরে লাগাচ্ছেন আপনাদের ওই কাড়াগুলো কি ওপেন চ্যালেঞ্জ কি লেভেল?
হ্যাঁ এখন না না ওপেন চ্যানেল নাই, এটা ওই মানে যাই হোক মানে সবার জন্যেই, আমাদের অমন নাই যে কেউ নাম দিতে পারে, আমাদের কমিটি সিদ্ধান্ত করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কেউ নাম দিতে পারে। আমরা বলবো না যে মা তলকের সঙ্গে লাগাবো না কি হাই ভোল্টেজ এই মানে ডিস্ট্রিক্ট লেভেল, সবার জন্যেই আমাদের কারোর জন্য বাধা থাকবে না, কিন্তু আমরা কমিটি নির্ধারিত করব, বুঝলে।
আচ্ছা
হয়তো দুটো নাম পড়লো কি তিনটে নাম পড়লো, আমরা কমিটি সিলেকশন করব।
আচ্ছা।
কমিটি বলতে আমাদের গ্রামের কমিটি।
তো যাই হোক, আপনি তো বললেন যে আমাদের কাড়া ট্রেনের মতন পালাচ্ছে, তো এবার জোড়াটা কেমন নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
সে আপনাদের মতন পেলুই নেবেন না লাগনি দেখে নেবেন?
দেখো না না আমরা লাগাই নিব, যেমন লড়াই দেখাতে পারে সেরকমই আমরা জড় নেব।
তো এইখানে তো দর্শকের একটা তো প্রশ্ন থেকে যাচ্ছে, মানে আর যদি গ্রামের আসরে যদি আপনাদের কাড়া না মাথা দেওয়া দিয়ে করে, তো এই ব্যাপারে?
না না, এই কাড়া আমাদের একবার যখন মানে পালাইছে তখন মানে আমাদের কাড়াই মানে প্রতিটা কাড়াই মানে মাথা না দিলে প্রাইজ নেই, মানে সমস্ত কাড়াই।
হুম। আচ্ছা, মানে রিসেন্টলি এই গত 7 দিন আগে কাড়াগুলো মানে হয়তো আপনাদের যে কাড়া 1 নম্বর কাড়া কোরালি কিঙ্কর মাহাতো, এই কাড়ায়ও মাথা না দিয়ে পালাচ্ছে।
হ্যাঁ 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 হুম
আপনাদের 2 নম্বর কাড়া যেটা হচ্ছে আলোক সিং নিপেনিয়া, সেটাও তো বড় আসছে, সেটাও না মাথা দিয়ে পালাচ্ছে।
হ্যাঁ। আর আমাদের বিশেষ করে বড় কাড়া হচ্ছে, এই জন্যে আমাদের মাথা না দিলে প্রাইজ নেই।
এবং আর 3 নম্বর কাড়াটাও সদ্য আজ 10 দিন আগে পরাজয় স্বীকার করেছে।
হ্যাঁ
তো এই জন্য মানে আপনারা বলতে চাইছেন যে আর কি কাড়ায় মাথা না দিলে প্রাইজ নেই।
না না না।
আচ্ছা,
আর যাই হোক মানে যাই হোক, যেমন আমরা মানুষকে ওরকম ইহা করবো নাই, যাই হোক।
মানে আপনি বলছেন যে ডাকিয়ে এনে যাই হোক, দেখো এখন অফারটা এখন বন্ধ আছে জেলা কমিটির দিকে, তো যাই হোক মোটামুটি একটা সান্ত্বনার ব্যবস্থা, ওগুলো তো সব মেলাই থাকে অনেক তো।
হ্যাঁ হ্যাঁ, অফার তোফার আমাদের কিছু নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরকম নেই।
আচ্ছা,
আর আর কি বলবো, এইটাই।
এটাই হচ্ছে। তো যাই হোক সব কিছুই জানা হলো। তো আপনাদের আধার কার্ড নেওয়ার শেষ ডেটটা কবে হচ্ছে?
শেষ ডেটটা ওই 15 তারিখে শেষ।
15 তারিখে শেষ, মানে কার্তিক মাসের 15 তারিখে শেষ।
হ্যাঁ, মানে এই কালকের থেকেই এই
হ্যাঁ, মানে ভিডিওটা বাইরের পর থেকে আধার কার্ড নেওয়ার।
হ্যাঁ শুরু হবে 15 তারিখে, আমরা মানে লাস্ট ডেট 15 তারিখে।
আচ্ছা, তো যাই হোক এখন একটা জিনিস খুবই চলছে, মানে সেটা হচ্ছে এখন হয়তো বিভিন্ন কাড়া মালিক মানে অনেকটা ডিস্টেন্স আসতে গেলে তো খরচা আছে, অনেক সময় তো ফোনের মাধ্যমে যোগাযোগ করছে, তো দাদা আমাদেরকে গেলে কি জোড়া দিবেন, তো এই বিষয়ে আপনারা কি বলছেন?
হুম হ্যাঁ না, অমন আমরা তো বলছি কারোর জন্যেই আমাদের বন্ধ নাই। আর ফোনে আধার কার্ড ফার্ড দিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে আচ্ছা, তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি হয়তো আলোকদার নাম্বারটা ফোনের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন। মানে হয়তো অনেক সময় এখন কাজের দিন হয়তো বাড়িতে নাও থাকতে পারে, তো ফোন করে আসাটা সব থেকে ভালো হবে।
হ্যাঁ না না আমাদের হ্যাঁ।
কারণ একটা মানুষ আসে হয়তো আসে গেলে একটা অসম্মানের ব্যাপার থাকে, মানে হয়তো কাউকে রাস্তায় মানে কুলিয়ে পাবে নাই। তো যাই হোক,
আরেকবার আমি মানে এই কাড়াগুলোর প্রাইসটা একবার ভালো করে বলে দিচ্ছি।
হ্যাঁ একবার বলে দেন।
1 নম্বর কাড়ায় আমাদের প্রাইস থাকছে 51,000, 2 নম্বরে থাকছে 31,000, 3 নম্বরে 25,000, আর 4 নম্বরে 10,000, আর 5 নম্বরে 2,000।
আচ্ছা আচ্ছা, হুম
এই কাড়াগুলোর মধ্যে মানে 4 নম্বর কাড়াটা হচ্ছে 6 দাঁত, আর ওই 5টাও 6 দাঁতেই বটে। 4 দাঁত থেকে 6 দাঁত হইলো, যাই হোক এরকম একটা কিছু বটে। তো এই দুটো মানে এই কাড়াগুলো সব আমাদের এই দুটো মানে একদম মানে লেভেলযুক্ত বয়স এরকমভাবেই লাগা হবে। কেন এলে নতুন কাড়া কিনে কাড়া বটে, একটু মানে আমরা সেরকমভাবেই লাগাবো।
হুম। তো যাই হোক দর্শক মণ্ডলী, সেই সিজানি মেলা কমিটির কাছ থেকে আপনারা সব কিছু বিস্তারিত জানতে পারলেন।
আর ওই রসিদ কাটাটা।
তো অবশ্যই আপনারা এই কাড়ার সাথে আপনার যাদের লড়ানোর ইচ্ছা আছে অবশ্যই আপনারা অতি তাড়াতাড়ি আধার কার্ডটা এসে জমা করে যাবেন, কারণ হাতে খুব সময় কম। সামনে আমাদের সব থেকে যেটা গ্রামের বড় বড় উৎসবটা আছে সে কালী পূজা এবং সেই যেটা আমাদের ঝাঙর খেলাটা। তো যাই হোক, কার্তিকের 15 দিনটা বেশি দিন সময় নেই, তো আপনারা যত তাড়াতাড়ি পারেন আধার কার্ডটা দিয়ে যাবেন। তো বলি সেরকম যদি লাগনি কাড়া যদি লেভেল যুক্ত পাওয়া যায় তো কি মানে কি তাহলে কি জোড়া কনফার্ম করে দিবেন কি?
হ্যাঁ, আগে হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের যদি সেরকম আমরা বুঝতে পারি তো আগেও কনফার্ম হয়ে যাবে।
মানে মানে সেটা তো 16 তারিখ নাও যেতে পারে,
আর একটা বিশেষ অনুরোধ রইল, আমাদের যে এই কমিটি থেকে যে রসিদের ব্যাপারটা, রসিদ আমাদের কাটা হয়ে গেছে এটা।
মানে জেলা কমিটির যে রসিদটা আর কি।
হ্যাঁ, রসিদ কাটা হয়ে গেছে আমাদের।
আচ্ছা
ওই যাই হোক কমিটির থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা রসিদ ফসিদ কাটি তারপরে ইউটিউব করছি, নয়তো হয়তো পাবলিক বলবে যে হ্যাঁ নির্দেশ আছে।
না না, ওইটা একটা জেলা কমিটির হয়তো আমাদেরকেও সেই নির্দেশটা দিয়েছে, আমরা সেখানে গেছিলি পুরুলিয়াতে যে আগ
হ্যাঁ, তো আমাদের হয়তো একটু বলতে ভুল হয়ে গেছিলো, কিন্তু যাই হোক মানে
যে রসিদ দেখে গেলে ইয়ে করা।
হুম
তো যাই হোক, আর ভিডিওটা বেশি না লম্বা করে আমি এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই আপনারা এই মেলায় অবশ্যই এসে নাম জমা করে যান আধার কার্ড দিয়ে। এবং আপনারা জানেন যে সিঝাডি মেলা মানে খুবই জমজমাট মেলা, কারণ আপনারা গত বছর দেখেছেন যে 1 নম্বর কাড়ার কী ধরনের লড়াই পার হয়েছিল এখানে, খুবই দুর্ধর্ষ লড়াই।
হুম
সেটা কেন্দার বংশী মাহাতো খুবই সম্মানীয় লোক, এখানে এসে খুব সুন্দর খেলা দেখিয়েছিল। তো কাড়ার মধ্যে যাই হোক তো জয় পরাজয় থাকেই।
হ্যাঁ।
তো চলুন আর ভিডিওটা না বেশি লম্বা করে আমি এখানে ভিডিও শেষ করছি।